সকালবেলা ঘুম থেকে উঠেই আনহেলদি একটা ব্রেকফাস্ট, তারপরে পছন্দের লোটে মাছ, আর সারাদিনের কাজবাজ সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকালের সাতটা মতো। তো আমি এখন ঘরে টুকিটাকি কাজকর্মগুলো করছি। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই সকাল সাড়ে পাঁচটা। তো তারপরে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। তো এসে এখন ঘরের টুকিটাকি কাজগুলো করছি, তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো এই যে সকাল মানে সকালবেলায় যে সমস্ত টুকিটাকি কাজগুলো থাকে, বিছানা ঝাড়া, তারপরে ঘরদোর মোছা, ঝাড় দেওয়া, এগুলোই আর কি, গ্যাস ট্যাস মোছা। তো আমি যেহেতু আগের দিন রান্না করে গ্যাসটা সেভাবে পরিষ্কার করে রাখিনি, তো সেই জন্য আজকে একদমই অপরিষ্কার হয়ে আছে। তাই ভাবলাম একদম ঘরে টুকিটাকি কাজগুলো করে নিই, তারপরে ব্রেকফাস্ট আর চাটা বানাবো। আর হ্যাঁ, আমার কিন্তু এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। তো তোমরা সকলেই জানো আমি চা খেতে অনেক পছন্দ করি, কিন্তু তারপর ওই যে টুকিটাকি এই কাজগুলো না করে না একদমই ইচ্ছে করছে না নোংরা ঘরে বা নোংরা গ্যাসের মধ্যে রান্না করে খেতে। তো যাই হোক, এই সমস্ত কাজবাজগুলো প্রায় হয়ে গেছে। আর এখন প্রায় বাজে ওই আটটা মতো। তো দেখো এখন জলটা প্রায় চলেও যাচ্ছে কলের, মানে সকাল ওই ছটা না সাতটার সময় যাই হোক জল আসে, আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, তো তাড়াহুড়ো করে বাসন কটা মেজে নিচ্ছি লাস্টলি। তো বাসন মাজা হয়ে গেলে এবার বানাবো আমি ব্রেকফাস্ট। আর হ্যাঁ, আজকে কিন্তু সকালে আমি একটা আনহেলদি ব্রেকফাস্ট বানিয়েছি। তো এটা দেখে তোমরা আবার কেউ খারাপ কিছু বলো না, কারণ প্রত্যেক দিন কিন্তু আমি এরকম ব্রেকফাস্ট খাই না, মাঝে সাঝে ওই আর কি খেতে ইচ্ছে করে ওই জন্য। তো একটা ডিম টোস্ট করেছিলাম আর করেছিলাম দুধ চা। তো চাটা কিন্তু আজকে দারুণ হয়েছিল, কারণ আমি বেশি করে লিকার দিয়ে চা করি সবসময়, সেই কারণে। তো যাই হোক, খুব রিস্ক নিয়ে আর কি ডিম টোস্টটা বানালাম। রিস্ক নিয়ে বলতে ওই আর কি ওল্টানো নিয়ে। তো যেহেতু অনেকটা রুটি ছিল, তো সব উল্টানো নিয়ে একটু রিস্কের মধ্যেই ছিলাম। তো এখানে আমি রুটি মানে ডিম টোস্ট করা হয়ে গেছে। আর হ্যাঁ, ঘরে কিন্তু তিনটে মতো খেজুর ছিল বেশ কয়েকদিন আগেকার, তো সেই খেজুর তিনটেও আজকে নিয়ে আমি বসে গিয়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যাব স্নানে। তো স্নান কমপ্লিট করে তারপরে মিডিলে একটু বাজারও গিয়েছিলাম মাছ আনতে। যাই হোক, বাজার থেকে লোটে মাছ নিয়ে এসেছিলাম আজকে, তো সেটাই আমি এখন রান্না করছি। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটা লাল লাল হয়ে গেছে আর কি, বুঝতে পারিনি। তো এই হচ্ছে আমাদের সমস্যা, মানে রান্না করতে করতে ভিডিও করতে করতে মানে রান্নার অবস্থা একদম বেহাল হয়ে যায়। তো যাই হোক, এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু টমেটো সসও দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আর যে কোনো রান্নায় কিন্তু একটু যদি টমেটো সস ব্যবহার করা হয় তাহলে কিন্তু তার কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আজকে কিন্তু লোটে মাছ রান্নাতে আমি একটু সাদা তিল বেটে দিয়েছিলাম, তো এতে জানি মনে হয়েছিল যে টেস্টটা আর একটু বেড়ে গিয়েছিলো। তোমরা চাইলে এভাবে করে খেয়ে দেখতে পারো, ভালোই লাগে। তো যাই হোক, আমি এখানে কাঁচা কাঁচা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে রান্না করে নিলে একদম রেডি। আর হ্যাঁ, একদম কিন্তু জলটা শুকিয়ে যাবে লাস্ট পর্যন্ত। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।